সুন্দরবনে কোস্ট গার্ডের অভিযানে আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ, মাদকদ্রব্যসহ অস্ত্র ব্যবসায়ী এবং দুর্ধর্ষ দুলাভাই বাহিনীর সক্রিয় এক ডাকাত সদস্যকে আটক করেছে কোস্টগার্ড। মঙ্গলবার বিকেলে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মঙ্গলবার রাত দুইটায় কোস্টগার্ড স্টেশন কৈখালী ভেটখালী বাজার এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করে। অভিযানের সময় কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে অস্ত্র ব্যবসায়ী বনের ভিতর পালানোর চেষ্টা করলে আভিযানিক দল ধাওয়া করে একটি একনলা বন্দুক সহ দুর্ধর্ষ সন্ত্রাসী, মানব পাচারকারী এবং ভারত থেকে অস্ত্র ও মাদক চোরাচালানকারী মামুন কয়ালকে আটক করে। পরবর্তীতে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তার দেওয়া তথ্যের ভিত্তিতে কৈখালীর শ্যামনগর থানাধীন বয়াসিং সংলগ্ন একটি খালের পাশে পুঁতে রাখা একটি বিদেশি নাইন এম এম পিস্তল, একটি ওয়ান শুটার গান এবং আট রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করা হয়। এছাড়াও বিজিবির সহায়তা নিয়ে তার বাড়িতে অভিযান চালিয়ে বিশ বোতল ভারতীয় ফেন্সিডিল জব্দ করা হয়। আটককৃত ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন বলেও জানান তিনি। অপরদিকে একটি ভিন্ন অভিযানে গোপন সংবাদের ভিত্তিতে গত আট নভেম্বর শনিবার মধ্যরাত দুইটায় coast guard base Mongla station Koyra কর্তৃক সুন্দরবনের খাসিটানা খাল সংলগ্ন মুরলী খাল ও ছেঁড়া খাল এলাকায় দুলাভাই বাহিনীর বিরুদ্ধে একটি বিশেষ অভিযান পরিচালনা করে। সে সময় কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে সুন্দরবনের দুর্ধর্ষ ডাকাত দল দুলাভাই বাহিনী কোস্টগার্ড বোট লক্ষ্য করে ভারী গুলিবর্ষণ করলে আত্মরক্ষার্থে কোস্টগার্ড সদস্যরাও পাল্টা গুলি ছোড়ে। অতঃপর ডাকাত সদস্যরা রাতের অন্ধকারে বনের ভেতর পালিয়ে যায়। ঘটনার সূত্র ধরে দুলাভাই বাহিনীর এক ডাকাত সহযোগী মোহাম্মদ সোলাইমানকে খুলনা জেলার কয়রা থানা থেকে আটক করা হয়। আটককৃত সোলাইমানের দেওয়া তথ্য অনুযায়ী মঙ্গলবার ভোর চারটায় কোস্টগার্ড স্টেশন কয়রা সেই এলাকায় একটি অভিযান পরিচালনা করে। অভিযানে কোস্টগার্ড একটি একনলা বন্দুক, দশ রাউন্ড তাজা কার্তুজ, ছাব্বিশ রাউন্ড ফাঁকা কার্তুজ, চুয়াল্লিশটি চকলেট বোমা, তিরিশটি মোবাইল, একটি বাইনোকুলার, একটি ওয়াকিটকি, চারটি দেশীয় অস্ত্র ও বিশ গ্রাম গাঁজা সহ জব্দ করে। আটককৃত ডাকাত সদস্য খুলনা জেলার কয়রা থানার বাসিন্দা। জিজ্ঞাসাবাদে জানা যায়, সে দীর্ঘদিন ধরেই দুলাভাই বাহিনীর সঙ্গে ডাকাতি এবং ডাকাত দলকে অস্ত্র, গোলাবারুদ ও রসদ সরবরাহের মাধ্যমে সহযোগিতা করে আসছিল। জব্দকৃত অস্ত্র ও গোলাবারুদ এবং অন্যান্য আলামত সহ ও আটককৃত ব্যক্তিদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলে জানায় কোস্টগার্ড। তিনি আরো বলেন, সুন্দরবনকে দস্যুমুক্ত রাখতে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.